নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি মুসুর ডাল বাটা আর ডিম দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা তো অসাধারণ খেতে হয়, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের রেসিপিটার জন্য আমি এই 2 ঘন্টা আগে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। তো এখানে কিন্তু আমি 150 গ্রাম মুসুর ডাল নিয়েছি। আর দেখুন ডালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গিয়েছে, দেখেছেন তো, খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। আর এবারে মুসুর ডালটা তো জল থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে আর বেটে নেব। তো এইভাবে জল ঝরিয়ে বাটতে হবে, খুব একটা জল জল হলে কিন্তু হবে না, ডালটাকে দুটো শক্ত শক্ত করে বেটে নিতে হবে। আর এই মুসুর ডালের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা। তো সমস্ত কিছু আমি একসাথে বেটে নিচ্ছি। তো আমি সমস্ত কিছু এই শিলনোড়াতে বেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এগুলো মিক্সিতে কিন্তু পেস্ট করে নিয়ে আসতে পারেন। তবে মনে রাখতে হবে খুব একটা কিন্তু জল জল ভাব কি পাতলা হলে হবে না, একটু টাইট টাইট করে কিন্তু বেটে নিতে হবে। তো দেখুন সমস্ত কিছু কিন্তু ভালো করে বেটে নিয়েছি। আর এইরকম কিন্তু একটু টাইট টাইট করে কিন্তু বেটে নিতে হবে। আর এবার এখানে আমি নিয়েছি দুটো ডিম। তো এখন ডিম দুটো আমি ফাটিয়ে নেব। আর এবার আমি মুসুর ডাল বাটাটা একটু হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো মুসুর ডালটা কিন্তু এইভাবে আমি 5 মিনিট ফেটিয়ে নিয়েছি। আর মুসুর ডালটা তো ফেটালে দেখবেন আগের থেকে অনেকটা হালকা হয়ে যাবে। আর এবার আমি ডিমের মধ্যে এই মুসুর ডালটা দিয়ে দেব।
আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো। তো এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি উনুনটা জ্বেলে দেব। তো প্রথমে উনানে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তো এক চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটাকে কিন্তু এরকম ফ্রাই প্যানটা আমি চারদিকে ভালো করে ছড়িয়ে দেব। আর ফ্রাই প্যানটা কিন্তু খুব ভালোভাবে গরম করেও নিতে হবে। আর এদিকে ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। আর এবার আমি ডিম আর ডালের মিশ্রণটা এই ফ্রাই প্যানের উপর দিয়ে দিচ্ছি। আর এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে একদম কিন্তু হালকা জালে এটা করে নিতে হবে। তো 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর দেখবেন ওপরটা কিন্তু এরকম একটু শক্ত হয়ে গিয়েছে, দেখেছেন তো? আর এবার আমি একবার কিন্তু উল্টে দেব। তো এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। তো উল্টে দিয়ে আমি এই পিঠটা কিন্তু আরেকটু হতে দেব। তবে জাল কিন্তু একদমই হালকা রেখে এটা কিন্তু করতে হবে। তো 2 মিনিট কিন্তু আরো এইভাবে আমি হতে দিয়েছিলাম। আর এটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি এটা নামিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন তো বন্ধুরা? ঠিক এইরকমই কিন্তু হবে। কড়াতে আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। তো তেল গরম হয়ে গিয়েছে। আর এবার এখানে আমি আলু এইরকম টুকরো করে আমি কেটে নিয়েছি। আর এই আলুটা এখন আমি তেলের উপর দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। আর হলুদ আর লবণ দিয়ে আলুটা কিন্তু আমি এখন লাল লাল করে ভেজে নেব। তো আলুটা খুব সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি, আর এখন আমি নামিয়ে নেব। তো কড়াতে আবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো এখন আমি তেলের ভিতরে সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু আমি একটু হালকা করেই ভেজে নিয়েছি, খুব একেবারে লাল করে ভাজিনি, এরকম হালকা করেই ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব একটা টমেটো। তো টমেটোর উপর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে তো টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। তো টমেটোটা আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর টমেটোটা কিন্তু নরমও হয়ে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। তো জল দিয়ে সমস্ত মশলাগুলো খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। তো আলুর সাথেও মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আলুর সাথে সমস্ত মশলা খুব ভালো করে আবার আমি কষিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো বন্ধুরা, যে কোনো তরকারিতে গরম জল দেবেন, দেখবেন তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু আগেও লবণ দেওয়া ছিল সেহেতু লবণটা একটু বুঝে দিতে হবে। আর এবার আমি তরকারিটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই ধোকাটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর এখন আমি ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব।
তো এটা আমি কিন্তু এরকম চৌকো শেপে কেটে নিচ্ছি, তো আপনারা চাইলে বরফি শেপেও কেটে নিতে পারেন। তো দেখুন ধোকাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখুন ভিতর থেকে কিন্তু খুব ভালো মতো হয়ে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা ধোকা আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন আলুটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবারে আমি ধোকাগুলো দিয়ে দেব। তো ধোকাগুলো দিয়ে কিন্তু খুব ফোটাবার দরকার নেই, তো অল্প একটু ফুটলেই হয়ে যাবে, তা না হলে তো ধোকাগুলো কিন্তু গুলে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। বন্ধুরা ঝোল কিন্তু একটু বেশিই রাখবে, এই ধোকা দিলে তো ঝোল কিন্তু ধোকা সম্পূর্ণ টেনে নেবে, তো সেই জন্য আপনারা যদি একটু ঝোল ঝোল খান তো একটু ঝোলটা বেশি রাখবেন। তো ধোকা দিয়ে আরও আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। তো 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকাটা আমি এখন খুলে নেব। তো দেখুন আজকে কিন্তু ধোকার ডালনাটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এইরকম একটু আমি মাখা মাখা করেছি। তো আপনারা ঝোল যদি খান তো একটু ঝোল ঝোল করবেন, যে যেমন পছন্দ করবেন সেইভাবে কিন্তু এই ধোকার ডালনাটা বানিয়ে নেবেন। আর এই ধোকার ডালনা তো এতটাই টেস্টি হয় তো বন্ধুরা ডিমের তরকারি খাওয়ার কথা ভুলেই যাবেন। আর এখন আমি এই ধোকার ডালনাটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আজকে ধোকার ডালনাটা কত সুন্দর হয়েছে। আর ধোকাগুলো তো একটু কিন্তু ভেঙে যায়নি, সম্পূর্ণ গোটা গোটা আছে।
আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই ধোকার ডালনাটা কত সুন্দর হলো। তো আপনারা বাড়িতে আমার মতো করে এইভাবে একবার ধোকা বানিয়ে আর ধোকা দিয়ে ডালনাটা করবেন, দেখবেন না দারুণ স্বাদ হবে। আর এটা শুধুমাত্র ভাত নয়, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারবেন, দারুণ স্বাদ হয়। তো বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।